আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন মায়াজাল কিতাব কবিরাজ আংসু মারমার লেখা, ত্রিপুরা আসাম থেকে সংরক্ষণ করা, এবং দেখতে পাচ্ছেন এক হাজার বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। সকালে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এটা হলো সেই কাঙ্ক্ষিত মায়াজাল কিতাব, বহু প্রাচীন, বহু আর আগের কিতাব। এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সহ সকল ধরনের কাজ পেয়ে যাবেন। যে কোনো মেয়েকে প্রেমে বাধ্য করে আপনার কাছে হাতে হাজির করতে পারবেন। স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, কালো জাদুর বান, ব্ল্যাক ম্যাজিকের বান, হ্যাঁ, সকল ধরনের কাজ পেয়ে যাবেন। জিন সাধনা, পরিসাধনা, সকল ধরনের কাজ। তো যারা এই মায়াজাল কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এক হাজার বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। এই কিতাবের মধ্যেও আপনি বিভিন্ন ধরনের কাজ, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রু করার জাদুটনা থেকে মুক্তি সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। এই কিতাবটি জিনের দেশ থেকে এক হাজার বছর আগে সংরক্ষণ করা পেয়ে যাচ্ছেন। ব্যবসায় উন্নতি, সম্পদ বৃদ্ধি, জিন ভূত তাড়ানোর তাবিজ, বান ফিরানি নকশা, লটারিতে জিনের নকশা, সাত দিনের মধ্যে নিজের স্ত্রীকে নিজের বাড়িতে অর্থাৎ হাজির করা, জিনের আসর থেকে চিরতর মুক্তি হওয়ার কাজও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। দুষ্টতান্ত্রিকের ঘর বাড়ি হেফাজত থাকার তদবির, বশীকরণ তদবির, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, বিবাহিত নারী বশীকরণ সহ যাবতীয় কাজ পেয়ে যাবেন। তো যারা কিতাব অর্ডার করতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।